3 বছর ধরে এই অনুষ্ঠান আমরা করছি, রাজ্যের গুণী শিক্ষক সংবর্ধনা এবং এবছর থেকে একটি নূতন অনুষ্ঠান, টেট দ্বারা নিয়োজিত যারা টিআরবিটি বোর্ডের মাধ্যমে পরীক্ষা দিয়ে এই চাকরিতে এসেছেন, তাদের মধ্য থেকে সেরা একজনকে আমরা বাছাই করব সারা রাজ্যের মধ্যে। এবছর এই অনুষ্ঠানটির নাম আমরা করেছি বর্ষসেরা টেট শিক্ষক 2025 ইংরেজি। এই দুটো অনুষ্ঠানে উপস্থিত আমাদের আজকের অ্যাসোসিয়েশনের সভাপতি, এখানেও সভাপতিত্ব করছেন শ্রদ্ধেয় শিক্ষক রাজেশ দত্ত মহোদয়। আমাদের উপস্থিত হয়েছেন আমাদের জেলা শিক্ষা আধিকারিক সিপাহীজলা শ্রদ্ধেয়া কণিকা দেববর্মা মহোদয়া এবং উনি বিশিষ্ট শিক্ষাবিদ রাজ্যের। উপস্থিত হয়েছেন আমাদের রাজ্যের একজন বিশিষ্ট শিক্ষাবিদ দেবাশিস বণিক মহোদয়, উনাকেও আমরা আজ সম্মানিত করতে পেরে আমরা গর্বিত। আমাদের এই রাজ্য থেকে ত্রিপুরা TET teacher welfare অ্যাসোসিয়েশনের সদস্যা 2017 সাল থেকে যখন আমাদের অনেকেরই চাকরি শুরু হয়, উনিও আমাদের সঙ্গে এসেছিলেন এবং আমরা খুব গর্বিত, আজকে আনন্দিত যে ত্রিপুরার প্রথম টেট শিক্ষক রাষ্ট্রপতি শিক্ষক সম্মাননায় আজকে ভূষিত হয়েছেন, এই প্রথম বিদিশা মজুমদার মহোদয়া, ওনাকেও আমরা আজকের এই সম্মাননা দিতে পেরে আমরা খুবই আনন্দিত। উপস্থিত হয়েছেন ত্রিপুরার রাজ্য সরকার কর্তৃক যে শিক্ষক সম্মাননা প্রদান করা হয়, এবছরের এই সম্মাননা পেয়েছেন আমাদের ধলাই জেলার টেট শিক্ষক অ্যাসোসিয়েশনের সভাপতি তথা বিশিষ্ট শিক্ষাবিদ লেখক মনোজ কুমার সিনহা মহোদয়, ওনাকেও আমরা আজকের এই অনুষ্ঠানে স্বাগত এবং সম্মাননা দিতে পেরে আনন্দিত। আমার সঙ্গে যিনি বসেছিলেন, যাকে নিয়ে আজকের এই সবার মধ্যে উন্মাদনা, অর্থাৎ টেট শিক্ষক শিক্ষিকাদের মধ্যে উন্মাদনা, যে হঠাৎ করে বর্ষসেরা টেট শিক্ষক উপাধি কেন শুরু হবে, স্বপন কুমার নমশূদ্র, উনি ধলাই জেলার থেকে ইংরেজি বিষয় শিক্ষক এবং আমাদের ধলাই জেলা কমিটির সম্পাদক। আজকে উনাকেই প্রথমবার আমরা রাজ্যের সমস্ত শিক্ষক শিক্ষিকারা মিলে টেট বর্ষসেরা শিক্ষক সম্মানে আমরা এখানে ভূষিত করব।